আপনি আপনার বাকিটা জীবন আমাকে দিয়ে দেন। বলেন, এইটা কি কেউ মানা সহজ? আমার পিতা চিন্তা করলেন, আমার দাদার সাথে আলোচনা করলেন। দাদা বললেন, তোমারে দিয়ে দিব মানে তুমি তো আমার ছেলে, আমি তোমারে কিভাবে দিয়ে? চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাই, অর্থাৎ আমার নানা, আমার নানা আমার দাদাকে বললেন, তখন আমার নানা হয় নাই, আমার বাবার বিয়ে হয় নাই, তো আপনার ছেলেটাকে আমাকে দিয়ে দেন, বাকি জীবন আপনার ছেলেটা আমার কাছে থাকবে। আমার দাদা চুপ থাকলেন। অলি আল্লাহ তো বেয়াদবি হয়, মানে না করলে তো বেয়াদবি হয়, আর চুপ থাকতেছেন যে কি বলবেন, ছেলেকে চাইলে কেউ দিতে পারে, নিজের ছেলে। বলেন, আল্লাহ যদি দয়া করে আপনাদের মুক্তির ব্যবস্থা করে দেয় এই উসিলায়, আপনি কি আপনার ছেলেকে আমাকে দিবেন না? আমার দাদা অঝোর নয়নে কেঁদে দিলেন, বললেন, আল্লাহু আকবার, আমার সন্তানকে আমি আপনার হস্তে, আল্লাহর ওয়াস্তে আপনার কদমে দান করে দিলাম। আজকে থেকে আমার আর কোনো সন্তানের প্রতি কোনো হক নাই।